তার ইবাদত করতে হবে। আর মুসলিম জীবনে হ্যাঁ, শিরক, কুফরি, মুনাফিক মুক্ত হওয়ার পরে সবচেয়ে বড় ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহর দ্বীনের হেফাজত করলেন আপনি, আল্লাহ পাক রাব্বুল আলামিনের হকের আপনি হেফাজত করলেন, কারণ এটা দিনে পাঁচবার করে। বছরে যদি আসে, মাসে যদি কোনো কাজ আসে, তো সেটা করা সহজ, সহজ নয়? সহজ। এই জন্য সারা জীবনে একবার হজ, সারা জীবন নামাজ পড়ে না, বহু বেনামাজি হজ করে যাচ্ছে, বরং বহু বেনামাজি আছে যারা অনেক পয়সার মালিক, প্রতি বছর হজ করে, যেটা জানতাম না, তাদেরকে দেখে বুঝলাম যে সুবহানাল্লাহ, এরা প্রতি বছর হজে আসে, বড় বড় ভিআইপি প্রতি বছর হজে আসে, বড় বড় পুঁজিপতি প্রতি বছর হজে আসে। কথা বুঝতে পেরেছেন? কিন্তু নামাজ জিজ্ঞেস করেন না, নামাজ পড়ে না, নামাজ পড়ে না। নামাজে ডেলি পাঁচবার পড়া লাগবে। হ্যাঁ, আর জীবন সারা জীবনে একবার হজ, ও বছরে একবার আসছে, পয়সা আছে চলে আসছে। জি হ্যাঁ, যাকাত বছরে একবার দিতে হবে, তাই না? অসুবিধা নেই, প্রতিদিন তো আর যাকাত চাই না, বছরে একবার। অনেকে যাকাত দিচ্ছে, নামাজ পড়েন। রোজা যাক, 11 মাস তো এদিক সেদিক করলাম, রমজান মাসটা একটু ঠিকঠাক চলি, ভালোই করি, তাই না? রোজাও রাখলেন, আর রমজান মাসে মাশাআল্লাহ টুপি ধরলেন, আর একবারে রমজান মাসে মসজিদ ধরলেন, হ্যাঁ, ফরজ নামাজ তো পড়লেন পড়লেন, তারাবিও জীবনে ছাড়েনি। অনেকে গৌরব করেন, এসে বলেন আমাদেরকে। একদিন একটা ছেলেকে বলছি যে এসা পরে একটু বাজারে একটা প্রয়োজন আছে, যেতে পারবেন? তো বলছি যে শেখ, আমি তারাই পড়ার পর যাও, তো কারণ আমি জীবনে তারাবি ছাড়ি না। কি করি না? জীবনে এক তারাবিও ছাড়িনি, এই মাসে, এই রমজান মাসে একদিনও তারাবি ছাড়িনি। কথাটা তো ভালো, কিন্তু ওকে জিজ্ঞাসা করেন যে তারপরে যে 11 মাস আছে, সে 11 মাসে কয়দিন ফজর নামাজ পড়েন? যদি বলতে পারে যে আমার ফজরও ঠিক আছে, তাহলে সে মুসলিম, তাহলে সে জান্নাতের পথে আছে, হ্যাঁ, তাহলে সে আল্লাহর হকের হেফাজত করলো। আর যদি বলে আমি জীবনে কোনোদিন একটি তারাবিও ছাড়িনি, কিন্তু আমি মাসে একদিন দুই দিন ফজরে যেতে পারি না, তাহলে সে নাজাত পাবে কিনা সন্দেহ আছে। কথা বুঝতে পারছেন না? পারছেন না? এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে হক কথা, আর এটা আপনাকে বিশ্বাস করে আমল করতে হবে এবং আপনাকে এর জন্য চিন্তিত হইতে হবে যে আমি নিজেকে যদি এখনই সংশোধন না করি, মওত যদি এই অবস্থায় চলে আসে, কখনো নাজাত পাবো না।
আল্লাহর হক হচ্ছে তার ইবাদত করতে হবে, ইবাদতবিহীন জীবন চলবে না। ওয়ালা ইউশরিকু বিহি শাইআ, তার সাথে কোনো কিছুকে শরীক করবেন না। ভালো কথা, হ্যাঁ, পীরের ধার ধারেন না, মাজারের ধার ধারেন না, তারপরে বিদাতের ধার ধারেন না, ওইসব যান না, খুব ভালো কথা। নেগেটিভ আপনার আছে, কিন্তু পজিটিভ, হ্যাঁ, ইয়াবুদু ইবাদত করতে হবে, হ্যাঁ যে আপনার নেই, ওটাও লাগবে, যাতে করে এই দুটোই থাকে। দুটো যদি না থাকে তো আপনার ইসলাম প্রতিষ্ঠা হবে না। ইসলাম কায়েম করতে হবে আপনার ব্যক্তি জীবনে এক নম্বরে।